পশ্চিমবঙ্গে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার লিখিত পরীক্ষাতে সরল সুদ থেকে অঙ্ক আসবেই আসবে হান্ড্রেড পারসেন্ট। পশ্চিমবঙ্গে যখনই ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার লিখিত পরীক্ষা হয়েছে তখনই কিন্তু এই সরল সুদ থেকে একটি কিংবা দুটি প্রশ্ন এসেছে প্রত্যেকবারই, ঠিক আছে। এবং সামনের দিনে যারা পরীক্ষা দিতে যাবে তাদেরও পরীক্ষাতে কিন্তু এই সরল সুদ থেকে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা এই দুটোর লিখিত পরীক্ষাতে কিন্তু প্রশ্ন আসবে, ঠিক আছে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে এই যে সরল সুদের অঙ্ক, সেই সরল সুদের অঙ্কটিকে আমরা একবারে জলের মতো সহজ করে তোমাদের মনের মধ্যে ভরে দেবো, যাতে পরীক্ষা হলে গিয়ে তোমরা এই সরল সুদ থেকে কোনো অঙ্ক যেন ছেড়ে না আসো, ঠিক আছে। বন্ধুরা, এই যে সরল সুদের অঙ্ক, তোমাদের সিলেবাসের যে সরল সুদের অঙ্কগুলি রয়েছে প্রত্যেকটি অঙ্ক কিন্তু একটি সূত্রের মাধ্যমেই সমাধান হয়, সেটি হচ্ছে এটি। তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে এই একটি সূত্রতেই কিন্তু তোমাদের প্রত্যেকটি অঙ্কের সমাধান হবে, ঠিক আছে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওটি দেখে নিলে কি হবে, তোমরা যখনই ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার লিখিত পরীক্ষা দিতে যাবে, সবার প্রথমে প্রশ্নপত্র হাতে নিয়ে তোমরা কি খুঁজবে জানো? তোমরা খুঁজবে যে সরল সুদের অঙ্ক কোথায় রয়েছে, সেই অঙ্কটিকে আমরা আগে করব। প্রত্যেককে এতটাই সহজ করে তোমাদের মনের মধ্যে ভরে দেবো আজকের এই টপিকটিকে, বিষয়টিকে, ঠিক আছে। বিগত দিনে পশ্চিমবঙ্গে যখনই ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার লিখিত পরীক্ষা হয়েছে, অর্থাৎ পূর্ববর্তী যে সকল প্রশ্নগুলি রয়েছে সেই সকল প্রশ্নগুলি যদি তোমরা খুঁজে বের করো, সেখানে সরল সুদ থেকে যে সকল অঙ্কগুলি এসছে সেই অঙ্কগুলিকে যদি তোমরা সিম্পল এই ফর্মুলাতে বসাও, তাহলে কিন্তু দেখবে এক লাইনের মধ্যেই কিন্তু তোমাদের প্রশ্নের উত্তর বেরিয়ে গেছে। বেশি খাটতে হবে না, সিম্পলি এখানে শুধু মানগুলি বসিয়ে একটু কাটাকাটি করে নিলেই কিন্তু তোমাদের প্রশ্নের উত্তর বেরিয়ে যাবে, ঠিক আছে। তো আজকের এই একটি ভিডিও থেকেই তোমরা পশ্চিমবঙ্গের যে কোনো জেলাতে যখনই ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা লিখিত পরীক্ষা হোক না কেন, তোমরা হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন পাবে। যে কোনো প্রশ্ন আসুক তোমরা হান্ড্রেড পার্সেন্ট করে আসতে পারবে, সেটি আমি তোমাদেরকে আজকে বলে দিচ্ছি আজকের এই ভিডিওতে, ঠিক আছে। তো বন্ধুরা, যারা প্রথমে এসছো চ্যানেলে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও। পশ্চিমবঙ্গে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা নিয়োগ সম্পর্কিত যে কোনো আপডেট এবং তোমাদের সিলেবাসের যে সকল বিষয়গুলি রয়েছে সেই সকল ক্লাসগুলি সবার আগে করার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও। তো চলো সূত্রটি তোমাদেরকে প্রথমে বলে দিই। তো আমাদের এখানে টপিকের নাম হচ্ছে সরল সুদ। পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলা থেকেই কিন্তু ICDS অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা লিখিত পরীক্ষাতে তোমরা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। সূত্র কি রয়েছে? সূত্র একটি সূত্র তোমরা এখান থেকে দেখে নাও, সেটি হচ্ছে সুদ সমান আসল গণিত সুদের হার গণিত সময় বাই একশো। এটি হচ্ছে আমাদের সূত্র। এই সূত্র থেকেই কিন্তু সরল সুদ থেকে যে কোনো অঙ্ক আসুক না কেন তোমরা সমাধান করে আসতে পারবে, ঠিক আছে। তো এই যে সূত্র, এই সূত্রটি তোমরা নোট করে রাখতে পারো, খাতাতে ভালো করে নোট করে রাখো এবং মনের মধ্যে ভরে নাও যে সুদ সমান আসল গণিত সুদের হার গণিত সময়। এখন হচ্ছে এই সরল সুদ থেকে যে অঙ্কগুলি আসবে সেই অঙ্কতে আমাদের এখানে দেখতে পাচ্ছ চারটি রাশি রয়েছে, একটি সুদ, একটি আসল, একটি সুদের হার, একটি সময়। এই চারটি রাশির মধ্যে তিনটি রাশি তোমাদেরকে বলা থাকবে এবং একটি রাশি তোমাদেরকে বের করতে হবে। কি পারবে না? এখানে যদি মনে করো আসল বলা রয়েছে, সুদের হার বলা রয়েছে, সময় বলা রয়েছে, তাহলে সুদটি কি তোমরা বের করতে পারবে না? অবশ্যই পারবে। সহজভাবে বোঝানোর জন্য তোমাদেরকে একটি উদাহরণের সাহায্যে দেখাচ্ছি। চলো একটি অঙ্ক আমরা করে দেখে নিই এখানে। তো প্রথমে আমাদের যে অঙ্কটি রয়েছে তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিন পাশে দেওয়া রয়েছে, বলা হয়েছে যে পাঁচশো পঞ্চাশ টাকার চার বছরের সুদ হচ্ছে অষ্টআশি টাকা হলে বার্ষিক সুদের হার কত? পাঁচশো পঞ্চাশ টাকার চার বছরের সুদের হার অষ্টআশি টাকা হলে বার্ষিক সুদের হার কত? এই অঙ্কটি কিন্তু প্রায় আসে আমাদের, ঠিক আছে। তো এখানে দেখো আমাদের এই ফর্মুলাতে কি বলা রয়েছে অঙ্কটিতে, এখানে বলা রয়েছে পাঁচশো পঞ্চাশ টাকার, অর্থাৎ আসল হচ্ছে পাঁচশো পঞ্চাশ বলাই রয়েছে আমাদের প্রশ্নতে, ঠিক আছে। পাঁচশো পঞ্চাশ টাকার চার বছরের সুদ, অর্থাৎ এখানে সময় হচ্ছে চার, এখানে সময় বলে দেওয়া রয়েছে। সুদ, সুদ হচ্ছে অষ্টআশি টাকা, এই যে সুদ সেটিকে বলা রয়েছে অষ্টআশি টাকা, তাহলে এই সুদের হার কত এটিকে আমাদেরকে কিন্তু বের করতে হবে, ঠিক আছে। কত সহজভাবে বের করা যায় চলো তোমাদেরকে দেখাচ্ছি, এখানে তোমাদেরকে <clears throat> solution করে দেখাচ্ছি। চলো মানটি আমরা বসাই। এখানে সুদ বলা রয়েছে অষ্টআশি টাকা, অঙ্কতে তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা প্রথমে অষ্টআশি সমান আসল বলা রয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা বলে দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ পাঁচশো পঞ্চাশ বসিয়ে নাও গণিত। এখানে কি বের করতে বলা রয়েছে সুদের হার, সুদের হার থেকে আমরা এখানে শর্টে হার লিখছি, ঠিক আছে, হার গণিত। এখানে আমাদের যে সময় সেটি চার বছর বলা রয়েছে অঙ্কতে, চার দিয়ে দিলাম বাই একশো, একশো কাটাকাটি করো, কাটাকাটি করলেই কিন্তু তোমাদের প্রশ্নের উত্তর চলে আসবে। চলো এখানে শূন্য শূন্য কাটছি, এখানে কাটো তুমি দুই দুগুণে চার, পাঁচ দুগুণে দশ, পাঁচকে কাটো পাঁচ এগারো পঞ্চান্ন, পঞ্চান্নকে পাঁচ দিয়ে কাটলে এগারো হবে, ঠিক আছে। তাহলে এখানে এগারো গণিত দুই এলো, তাহলে আমরা এটিকে কি করতে পারি অষ্টআশি সমান এগারো গণিত দুই মানে বাইশ গণিত এখানে হচ্ছে হার, এই হারটিকে আমাদেরকে বের করতে হবে। এখন এই হার সমান কি হবে তাহলে তোমরা এতটুকু সমাধান তো জানো যে এইদিকে আছে এটিকে এইদিকে নিয়ে আসলে কি হবে অষ্টআশির নিচে চলে আসবে বাইশটি, তাহলে বাইশ তাহলে সমান হচ্ছে হার, ঠিক আছে, সুদের হার। তাহলে এটি কাটাকাটি করো তোমরা, বাই বাইশকে তোমরা যদি চার দিয়ে গুণ করো তাহলে অষ্টআশি হবে, ঠিক আছে, চার, তাহলে সুদের হার কত হচ্ছে চার, ঠিক আছে। দেখতে পাচ্ছ মাত্র এক লাইনের মধ্যেই কিন্তু আমাদের প্রশ্নের উত্তর বেরিয়ে গেল। এখন আমাদের প্রশ্নতে অপশন কোনটি রয়েছে চার, দেখতে পাচ্ছ অপশন সি, অপশন সি হচ্ছে সঠিক অ্যান্সার। এইভাবে আমাদের যে কোনো অঙ্ক আসুক না কেন এই একটি ফর্মুলার মাধ্যমে কিন্তু আমাদেরকে করে নিতে হবে, ঠিক আছে। চলো আরও একটি উদাহরণের মাধ্যমে তোমাদেরকে এই ফর্মুলাটি আরও সহজভাবে বোঝাচ্ছি। নেক্সট আমাদের দ্বিতীয় অঙ্ক তোমরা দেখে নাও। দ্বিতীয় অঙ্কতে বলা হয়েছে সরল সুদে কোনো আসল আট পার্সেন্ট হারে চার বছরে একশো চল্লিশ টাকা সুদ প্রদান করলে আসলের পরিমাণ কত। এই অঙ্কটিতে আমাদের সব কিছু বলা রয়েছে, শুধু এই আসল কত সেটি বলা নেই, এই আসলটিকে আমাদেরকে বের করতে হবে। অঙ্কটি ভালো করে দেখো, বলা হয়েছে সরল সুদে কোনো আসল আট পার্সেন্ট হারে, অর্থাৎ সুদের হার আমাদের এখানে বলা রয়েছে আট, আট পার্সেন্ট হারে কি বলা রয়েছে চার বছরে, অর্থাৎ সময় হচ্ছে চার, চার বছরে একশো চল্লিশ টাকার সুদ প্রদান করলে, একশো চল্লিশ টাকা সুদ প্রদান করলে, অর্থাৎ সুদ বলা রয়েছে আমাদের একশো চল্লিশ, সুদ কত বলা রয়েছে একশো চল্লিশ বলা রয়েছে সুদ, তাহলে আসল কত? এটি হচ্ছে আমাদের অঙ্ক। হ্যাঁ বন্ধুরা, এমনই সহজ সহজ অঙ্ক কিন্তু তোমাদের ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার লিখিত পরীক্ষাতে আসে এবং যে অঙ্কগুলি তোমরা অনেকেই কিন্তু সমাধান করে আসতে পারো না, ঠিক আছে। ক্লাসটি ভালো করে মনোযোগ সহকারে বোঝো, একবার বুঝতে না পারলে আবার রিপিট করো ক্লাসটিকে, আবার আরও একবার দেখো, দেখো এতটাই সহজ হয়ে যাবে তোমরা এই সরল সুদ থেকে যে অঙ্ক আসুক না কেন নিমেষের মধ্যে মাত্র মোটামুটি দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যেই কিন্তু এক লাইনের মধ্যে তোমরা প্রত্যেকটি কোশ্চেন প্রত্যেককে করে আসতে পারবে। তো এখানে এই অঙ্কতে আমাদের বলা রয়েছে সরল সুদে কোনো আসল, কোনো আসল অর্থাৎ আসল কি সেটি আমাদের বলা নেই, ঠিক আছে। আসল আট পার্সেন্ট হারে, অর্থাৎ এটি সুদের হার, পার্সেন্টেজ যেটি দেওয়া থাকবে সেটি সুদের হার, সুদের হার আট পার্সেন্ট, আট পার্সেন্ট হারে চার বছরে, সময় কত বলা রয়েছে চার, চার বছরে, ঠিক আছে। একশো চল্লিশ টাকা সুদ প্রদান করলে, যদি একশো চল্লিশ টাকা দেয় তাহলে সুদ হচ্ছে একশো চল্লিশ, তাহলে আসল কত, আসলের পরিমাণ কত? দেখতে পাচ্ছ কত সহজভাবে অঙ্কটি আমরা সমাধান করতে পারি। চলো দেখে নিই, সুদ বলা রয়েছে একশো চল্লিশ, একশো চল্লিশ আমরা এখানে লিখে নিলাম, ইকুয়াল টু আসল আমাদেরকে বের করতে দেওয়া হয়েছে, তাহলে আমরা এখানে আসল রেখে দেবো, ঠিক আছে, আসল রেখে দিলাম গণিত। সুদের হার বলেছে আট গণিত, সময় বলেছে চার বছর বাই একশো। দেখতে পাচ্ছ জাস্ট এতটুকু মানগুলি তোমরা এখানে এই সূত্রতে বসাতে পারলেই কিন্তু তোমাদের অঙ্কের সমাধান হয়ে যাবে। শুধুমাত্র একটি সিম্পল কাটাকাটি। চলো কাটাকাটি আমরা করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ চার দিকে একশোকে যদি কাটি তাহলে চার পঁচিশ একশো, তাহলে এখানে হচ্ছে পঁচিশ হয়ে গেল আমাদের, ঠিক আছে, পঁচিশ হয়ে গেল। এখন আমাদের কাজ কি হচ্ছে, তাহলে এখানে উপরে আট নিচে পঁচিশ, এখানে আসল, এটিকে আমরা যদি এইদিকে নিয়ে আসি তাহলে এখানে নিচে যেটি আছে সেটি এদিকে উপরে চলে যাবে, তোমরা অনেকেই জানো একশো চল্লিশ গণিত এখানে নিচে যে রাশি থাকবে সেটি এদিকে যদি যায় তাহলে উপরে চলে যাবে, গুণ হয়ে যাবে পঁচিশ। আর এখানে উপরে যে রাশিটি রয়েছে অর্থাৎ আট, সেটিকে আমরা এইদিকে যখন নিয়ে আসবো তখন নিচে চলে আসবে একশো চল্লিশে, তাহলে এখানে আমরা নিচে চলে আসছি আট, ঠিক আছে, সমান হচ্ছে আসল, আসল। তাহলে এবার কাটাকাটি করে নাও, দেখো তোমাদের উত্তর বেরিয়ে যাবে। চলো কাটাকাটি করছি, এখানে এদিকে কাটাকাটি করো দুই দিকে সত্তর দুগুণে একশো চল্লিশ, চার দুগুণে আট, আবার দুই দিয়ে কাটো দুই দুগুণে চার, পঁয়ত্রিশ দুগুণে সত্তর। এবার আমাদেরকে একটি গুণ করতে হবে, এই পঁয়ত্রিশ আর পঁচিশ গুণ করলে কত হয় সেটি দেখতে হবে, ঠিক আছে। চলো আমরা করে নিচ্ছি পঁয়ত্রিশ পঁচিশ, সিম্পল একটা গুণ করো, পাঁচ পাঁচা পঁচিশে পাঁচ আর থাকলো দুই, তিন পাঁচা পনেরো আর দুয়ে সতেরো, সতেরো এখানে গণিত দাও, পাঁচ দুগুণে দশের শূন্য আর থাকলো এক, তিন দুগুণে ছয় একে সাত, তাহলে এটি কত হচ্ছে পাঁচ, এখানে সাত নামলো, এখানে সাত আর একে আট, আটশো পঁচাত্তর। তাহলে আমাদের আমাদের এখানে হয়ে যাবে আটশো পঁচাত্তর বাই দুই সমান হচ্ছে আসল, ঠিক আছে।
তাহলে আটশো পঁচাত্তরকে এবার যদি দুই দিয়ে কাটাকাটি করো করো চলো আটশো পঁচাত্তর, আটশো পঁচাত্তরকে তোমরা দুই দিয়ে কাটাকাটি করো, কত আসছে দেখো, চার দুগুণে আট, ঠিক আছে, সাত নামলো, তাহলে তিন দুগুণে তিন দুগুণে ছয়, এক নামলো এখানে, এখান থেকে পাঁচ নামলো এখানে, ঠিক আছে, পনেরো, তাহলে সাত দুগুণে চোদ্দো, চোদ্দো হয়ে গেল, এক নামলো আমাদের এখানে, তাহলে একটা দশমিক নেব আমরা এখানে, দশমিক নিয়ে এখানে শূন্য, তাহলে পাঁচ দুগুণে দশ, পাঁচ দুগুণে দশ, তাহলে আমাদের উত্তর কত এলো চারশো সাঁইত্রিশ দশমিক পাঁচ। তাহলে আসল আমাদের হচ্ছে চারশো সাঁইত্রিশ দশমিক পাঁচ, ঠিক আছে। এটি আমাদের প্রশ্নে কত নম্বরে রয়েছে অ্যান্সার এ বি সি ডির মধ্যে চারশো সাঁইত্রিশ দশমিক পাঁচ হচ্ছে অপশান বিতে। তোমরা দেখতে পাচ্ছ অপশান বি সঠিক অ্যান্সার। যে কোনো অঙ্ক আসুক না কেন শুধুমাত্র এই সূত্রতে, এই ফর্মুলাতে তোমরা বসিয়ে দেবে এবং যে রাশিটি বের করতে দিয়েছে সেই রাশিটিকে তোমরা বের করে নেবে, তাহলে কিন্তু তোমাদের প্রশ্নের সমাধান হয়ে যাবে, ঠিক আছে। চলো আরও একটি অঙ্ক আসে তোমাদের পরীক্ষাতে, এখান থেকেই সেটি তোমাদেরকে করে দেখাচ্ছি আরও ভালো করে বোঝানোর জন্য। এখানে তারপরে তিন নম্বর আমাদের যে অঙ্ক রয়েছে সেটি তোমরা ভালো করে দেখে নাও। এখানে অন স্ক্রিন দেখতে পাচ্ছ বলা হয়েছে প্রতি টাকার প্রতি টাকায় প্রতি মাসে পাঁচ পয়সা সুদ হলে, প্রতি মাসে পাঁচ পয়সা সুদ হলে চারশো টাকার চারশো টাকায় ছয় মাসের সরল সুদের পরিমাণ কত হবে। এখানে অঙ্কতে আমাদের কি বের করতে বলা হয়েছে, সরল সুদ কত সেটি বের করতে বলা হয়েছে, অর্থাৎ এই সুদটি কত সেটিকে আমাদেরকে কিন্তু বের করতে বলা হয়েছে এবং বাদবাকি বাদবাকি সমস্ত জিনিস কিন্তু অঙ্কে দেওয়া রয়েছে। দেখে নাও, বলা হয়েছে প্রতি টাকায় প্রতি মাসে পাঁচ পয়সা সুদ, পাঁচ পয়সা সুদ, তাহলে সুদের হার কত পাঁচ, এখানে বলা রয়েছে পাঁচ পয়সা সুদ, ঠিক আছে। পাঁচ পয়সা সুদ হলে চারশো টাকায় আসল কত বলা হয়েছে, চারশো টাকায় চারশো টাকায় ছয় মাসের সরল সুদ কত, সময় কত, সময় হচ্ছে ছয়। তাহলে সমস্ত কিছু বলা হয়েছে, আসল কত, সুদের হার কত, সময় কত, সমস্ত কিছু এখানে বলা রয়েছে। সুদ কত সেটি আমাদেরকে বের করতে হবে। কিভাবে বের করব আমরা এখানে, তাহলে আমরা লিখে নিতে পারি এই সুদ প্রথমে, চলো সুদ সমান আসল কত বলা হয়েছে চারশো গণিত সুদের হার কত বলা রয়েছে পাঁচ গণিত সময় কত বলা রয়েছে ছয় বাই একশো, একশো শূন্য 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 কাটলো, তাহলে আমাদের কি হবে এখানে পাঁচ ছয় চার পাঁচা কুড়ি করো, কুড়ি গণিত ছয় তাহলে সমান ছয় দুগুণে বারো, একশো একশো কুড়ি হচ্ছে সুদ, ঠিক আছে, একশো কুড়ি হচ্ছে সুদ। ছয় ছয় বছর পরে, এই ছয় মাস পরে, এখানে মাস বলেছে, ছয় মাস পরে সরল সুদের পরিমাণ হচ্ছে একশো কুড়ি। একশো কুড়ি কত, কোন অপশানে রয়েছে তোমরা দেখে নাও, অপশান ডিতে রয়েছে, তাহলে অপশান ডি, অপশন ডি হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। তো এইভাবেই কিন্তু আমাদের প্রত্যেকটি অঙ্ক বের করতে হবে, ঠিক আছে। কেউ বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করবে, কারণ এখান থেকে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষাতে প্রশ্ন আসবে এবং এইভাবেই কিন্তু তোমাদেরকে প্রশ্নগুলির সমাধান করতে হবে, ঠিক আছে। চলো আরও একটি উদাহরণের সাহায্যে আমরা আরও ভালো করে বুঝে নিই। তার আগে বন্ধুরা, যারা ভিডিওটি এখন পর্যন্ত দেখছো অবশ্যই ভিডিওতে একটি লাইক করবে এবং কমেন্ট করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবে না, ঠিক আছে। একদম বিনামূল্যে ফ্রিতে তোমরা এই ক্লাসগুলি পেয়ে যাচ্ছ, তার জন্য একটি লাইক এবং কমেন্ট যদি করো তাহলে পরবর্তী ক্লাসগুলি করতে আমাদের খুব ভালো লাগে, ঠিক আছে, পরবর্তী ক্লাসগুলি করাতে, ঠিক আছে। এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে যাতে পরবর্তী যে সকল ক্লাসগুলি আমরা নিয়ে আসবো সেগুলি সবার আগে তোমরা যেন পেয়ে যাও, ঠিক আছে। তো চলো পরবর্তী যে অঙ্ক রয়েছে সেই অঙ্কটি আমরা দেখে নিই। পরবর্তী অঙ্কটি তোমরা দেখে নাও, খুবই সহজ একটি অঙ্ক বলা হয়েছে। বার্ষিক নয় পার্সেন্ট হারে চারশো পঞ্চাশ টাকার সাত বছরের সুদ কত? বার্ষিক নয় পার্সেন্ট হারে চারশো পঞ্চাশ টাকার সাত বছরের সুদ কত? তাহলে এখানে কি কি বলা রয়েছে দেখে নাও। বার্ষিক নয় পার্সেন্ট হারে, অর্থাৎ সুদের হার বলা রয়েছে এখানে নয়, বার্ষিক নয় পার্সেন্ট হারে এখানে কি বলা রয়েছে চারশো পঞ্চাশ টাকার, অর্থাৎ আসল কত? আসল হচ্ছে চারশো পঞ্চাশ, বার্ষিক নয় পার্সেন্ট হারে চারশো পঞ্চাশ টাকার সাত বছরের সুদ কত? সময় কি বলা রয়েছে সাত, সাত বছরের সুদ কত? এই সুদটিকে কিন্তু আমাদেরকে বের করতে হবে। সেম আগের অঙ্কের মতোই তোমরা এখানে করে নেবে কি, প্রথমে লিখবে এখানে সুদ, সুদ সমান আসল কত বলা রয়েছে চারশো পঞ্চাশ গণিত সুদের হার বলা রয়েছে নয় গণিত এখানে সময় বলা রয়েছে সাত বাই একশো, শূন্য শূন্য কাটো তোমরা, ঠিক আছে, পাঁচ দিয়ে কাটো এটিকে, পাঁচ দুগুণে দশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, সমান ক্যালকুলেশনটা কী হবে নয় নয় একাশি, এখানে হচ্ছে নয় গণিত নয় গণিত সাত বাই দুই। এটিকে যদি ক্যালকুলেশন করো তোমরা তাহলে হবে নয় নয় একাশি সমান হচ্ছে নয় নয় একাশি গণিত সাত বাই দুই। এটাকে তোমরা গুণ করো, একাশিকে সাত দিয়ে গুণ করো তাহলে সাত একে সাত, এখানে হবে সাত আটটে ছাপান্ন, ছাপান্ন বাই দুই, পাঁচশো সাতষট্টি বাই দুই। এটিকে দুই দিয়ে তোমরা কাটাকাটি করো, পাঁচশো সাতষট্টিকে দুই দিয়ে যদি কাটাকাটি করো কি আসছে চলো দেখে নিই। এখানে পাঁচশো পাঁচশো সাতষট্টিকে তোমরা দুই দিয়ে কাটাকাটি করে নাও, ঠিক আছে, তাহলে দুই দুগুণে চার, দুই দুগুণে চার, এখান থেকে এক নামলো, এখান থেকে ছয় হচ্ছে আট দুগুণে ষোলো হয়ে গেল, সাতটি নামবে বাটিন সাত, তাহলে এখানে তিন, তিন দুগুণে ছয়, এক থাকছে আমাদের, এখানে একটি দশমিক দিয়ে এখানে একটি শূন্য নিয়ে নাও, পাঁচ দুগুণে দশ, উত্তর হয়ে গেল। দুশো তিরাশি দশমিক পাঁচ কোথায় রয়েছে চলো দেখে নাও, দুশো তিরাশি দশমিক পঞ্চাশ রয়েছে দেখতে পাচ্ছ, দুশো তিরাশি দশমিক পাঁচ যা পঞ্চাশও তাই একই, ঠিক আছে, এর লাস্টে তুমি শূন্য দিতেও পারো না দিলেও কোনো ব্যাপার নেই। দুশো তিরাশি দশমিক পাঁচ আমাদের কোথায় রয়েছে, দুশো তিরাশি দশমিক পাঁচ রয়েছে আমাদের অপশন বিতে, তোমরা দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ কত সহজভাবে হচ্ছে। আরও একটি অঙ্ক আমরা এখানে করব, এখানে দেখতে পাচ্ছ বলা রয়েছে যে অঙ্কটি অন স্ক্রিন দেখতে পাচ্ছ, বলা হয়েছে যে বার্ষিক বারো পার্সেন্ট সরল সুদের হারে, বার্ষিক বারো পার্সেন্ট সরল সুদের হারে কত দিনে দেড়শো টাকা সুদে মূলে দুশো বাইশ টাকা হবে। তো এখানে অঙ্কতে কি বলা রয়েছে, বার্ষিক বারো পার্সেন্ট সরল সুদের হারে, অর্থাৎ সরল সুদের হার বলা রয়েছে এখানে বারো, ঠিক আছে, বারো পার্সেন্ট সরল সুদের হারে কত দিনে, অর্থাৎ সময় কত, সেটি কিন্তু আমাদেরকে বের করতে হবে। কত দিনে দেড়শো টাকা, আসল আমাদের কত বলা রয়েছে দেড়শো টাকা, কিন্তু এখানে অঙ্কের লাস্টে কি বলা রয়েছে দেখে নাও, সুদে মূলে দুশো বাইশ টাকা হবে বলা রয়েছে। সুদ কত হবে সেটি বলা নেই, আমাদের কিন্তু সুদ প্রয়োজন, কিন্তু সুদ কত হবে সেটি বলা নেই। সেখানে বলা রয়েছে সুদে মূলে হবে দুশো বাইশ টাকা। সুদে মূলে মানে কি? সুদে মূলে মানে হচ্ছে সুদ প্লাস আসল, ঠিক আছে। এখানে বলা রয়েছে বার্ষিক বারো পার্সেন্ট সরল সুদের হারে কত দিনে দেড়শো টাকা সুদে আসলে দুশো বাইশ টাকা হবে, ঠিক আছে। তাহলে আমরা এখানে আসল তো জানি দেড়শো টাকা, তাহলে দেড়শো টাকা সুদে মূলে দুশো বাইশ টাকা হবে এবং সুদ প্লাস আসলে দুশো বাইশ টাকা হবে। তাহলে আমরা আসল জানি দেড়শো টাকা এবং এখানে সুদে মূলে বলা রয়েছে দুশো বাইশ টাকা হয়ে যাবে, ঠিক আছে। সেই টাকাটি কিছু বছর সময় পরে দেড়শো টাকাটি দুশো বাইশ টাকা হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমাদের সুদ কত হবে খুব সহজভাবে বাই করতে পারবো। এখানে আসল প্লাস সুদ ভরা রয়েছে, আসলটিকে আমরা যদি এখান থেকে বাদ দিয়ে দিই তাহলে সুদ কত সেটি আমরা পেয়ে যাবো, ঠিক আছে। মনে করো এখানে আমি সাপোজ তোমাদেরকে বলছি দেড়শো টাকা বারো পার্সেন্ট সুদের হারে পাঁচ বছর পরে পাঁচ বছর পরে সুদে মূল্যে অর্থাৎ সুদ সুদে আসলে দুশো বাইশ টাকা হয়েছে, তাহলে সুদ কত? তোমরা সিম্পলি সুদ আসল যা রয়েছে সেখান থেকে আসলটিকে যদি বাদ দিয়ে দাও তাহলে কিন্তু তোমরা সুদ কত সেটা পেয়ে যাবে, ঠিক আছে। সেটি আমরা এখানে করব, দুশো বাইশ থেকে দেড়শো বাদ দেবো, একশো পঞ্চাশটিকে বাদ দিয়ে দেবো আমরা, তাহলে এখানে দুই নামবে, পাঁচ আছে কয় বারো, পাঁচ আছে সাতে বারো, তাহলে এক, তাহলে এখানে হচ্ছে বাহাত্তর টাকা, ঠিক আছে। তো এখানে আমাদের সুদ হচ্ছে কত? সুদ হচ্ছে এখানে আমাদের বাহাত্তর টাকা, ঠিক আছে। তাহলে সুদ আমরা পেয়ে গেলাম এখান থেকে বাহাত্তর, দেখতে পাচ্ছ সুদ আমরা পেয়ে গেলাম। অঙ্কটি ভালো করে বুঝো যারা বুঝতে পারোনি। এখানে বলা রয়েছে বার্ষিক বারো পার্সেন্ট সরল সুদের হারে কত দিনে দেড়শো টাকা সুদে মূলে দুশো বাইশ টাকা হবে। কিছু বছর পরে দেড়শো টাকাটি গিয়ে সুদে এবং মূলে, মূল মানে হচ্ছে আসল, সুদ তো আমরা জানি সুদেরটি মূল হচ্ছে সুদ প্লাস আসল, দেড়শো টাকা সুদ প্লাস আসল হবে কিছু বছর পরে দুশো বাইশ টাকা। তাহলে আমাদের সুদ কত দিচ্ছে, বেশি কত টাকা দিচ্ছে, দুশো বাইশ টাকা থেকে দেড়শো টাকা বাদ দিলে বাহাত্তর টাকা আমাদেরকে বেশি দিচ্ছে, যেটি বেশি দিচ্ছে সেটি কিন্তু আমাদের সুদ। তো আমরা এখানে বাহাত্তর বসিয়ে দিলাম। এখন আমাদের অঙ্কটি খুবই সহজ হয়ে গেছে, এই সময়টিকে আমাদেরকে বের করতে হবে। চলো সময়টিকে আমরা বের করে নিই। তো এখানে তার জন্য কি করব, এখানে সুদ বলা রয়েছে বাহাত্তর, তোমরা দেখতে পাচ্ছ এখানে বাহাত্তর, বাহাত্তর লিখে নিলাম ইকুয়াল টু, আসল বলা রয়েছে দেড়শো গণিত সময়, সুদের হার বলা রয়েছে বারো গণিত সময় আমাদেরকে বের করতে হবে।
সময় লিখে নিলাম বাই একশো। কাটাকাটি করো তোমরা, শূন্য শূন্য কেটে দাও, ঠিক আছে, পাঁচ দিয়ে কাটো, পাঁচ দিয়ে কাটো, পাঁচ, এইটিকে পাঁচ দিয়ে কাটলে তিন পাঁচা পনেরো, দশকে পাঁচ দিয়ে পাঁচ কাটলে পাঁচ দুগুণে দশ, দুইকে বারো দিয়ে কেটে দাও, ছয় হবে, ছয় দুগুণে বারো। তাহলে এখানে আমাদের কি আসলো, বাহাত্তর ইকুয়াল টু তিনশো আঠেরো, আঠেরো গণিত সময়, ঠিক আছে, সময়। এবার এখানে আঠেরো হচ্ছে এদিকে উপরে আছে, এই আঠেরো রাশিটিকে যদি আমরা সমানের এইদিকে নিয়ে আসি তাহলে বাহাত্তর নিচে চলে আসবে, এদিকে যেহেতু উপরে আছে, এদিকে উপরে যে রাশি থাকবে যখনই সমানের এইদিকে নিয়ে আসবে নিচে চলে আসবে, আর এদিকে যদি আঠেরোটি এখানে নিচে থাকতো, নিচে থাকলে এইদিকে সমানের এইদিকে যদি যায় সেটি উপরে এসে গুণ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আঠেরোটি আমরা যদি এদিকে নিয়ে আসি তাহলে কী হবে, বাহাত্তর বাই আঠেরো, আঠেরো সমান সময়, ঠিক আছে, সময়। এই এদিকে কাটাকাটি করো, নয় দিয়ে আট নয় বাহাত্তর, আট, এই নয় দিয়ে কাটাকাটি করো তাহলে আট নয় বাহাত্তর, আট হয়ে যাবে। নয় দিকে এটিকে কাটো, নয় দুগুণে আঠেরো, দুইকে আট দিয়ে কাটো চার, তাহলে সময় সমান চার বছর, চার বছরে, ঠিক আছে। তাহলে আমাদের চার বছর অপশান কোথায় রয়েছে, চার বছর আমাদের অপশান রয়েছে অপশান এতে, তোমরা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই সরল সুদের যে সিলেবাস রয়েছে তোমাদের ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের জন্য, সেখানে শুধুমাত্র এই একটি সূত্র, এই একটি সূত্রতে যে কোনো অঙ্ক আসুক না কেন তোমরা সমাধান করে নিতে পারবে। এবার যদি পরীক্ষাতে এই সরল সুদ থেকে এরকম অঙ্ক এসে থাকে তোমরা কি সমাধান করতে পারবে না? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, ঠিক আছে। এবং এই রকমই কিন্তু অঙ্ক আসবে। আগের দিনে যে সকল পরীক্ষাগুলি হয়েছে তোমরা প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্রগুলি খুলে দেখবে, সেখানে এরকমই কোশ্চেন রয়েছে এবং এই যে একটি সূত্র, এই একটি সূত্র থেকেই সমাধান হবে। তোমরা সেই সকল কোশ্চেনগুলি প্র্যাকটিস করবে, এই সূত্রতে মানগুলিকে বসিয়ে দেখবে মাত্র কিছু সেকেন্ডের মধ্যেই, মাত্র এক লাইনে প্রত্যেকটি অঙ্ক কিন্তু শুধু কাটাকাটি করতে একটি লাইন লাগবে, সেই এক লাইনের মধ্যেই তোমরা সমাধান করে নিতে পারবে, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, ভিডিওতে কমেন্ট করে জানাও কেমন হয়েছে ভিডিওটি, ঠিক আছে। পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও। যত বেশি লাইক করবে ভিডিওতে, যত বেশি কমেন্ট পড়বে, তত বেশি বেশি করে তোমাদের ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা সিলেবাসের যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলির ক্লাস কিন্তু আমরা নিয়ে আসবো, ঠিক আছে। তো বন্ধুরা আজকে ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন আরও একটি ক্লাসে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, জয় হিন্দ।